আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। আপনি কি দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য? তবে সাডেন লিংক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ। বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের 1 বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ও ভাই বোনেরা, আমি বেবি আপা ঈশ্বরদী। আমি একজন টাইগার মুরগির খামারি। আজকাল ইউটিউব খুললে অনেকেই দেখি টাইগার মুরগির দেওয়ার কথা বলে ও ভেজালি মুরগি দিয়ে থাকে। আমিও অনেক মুরগি কিনেছি, এর ভিতরে ভেজাল পেয়েছি। ইউটিউবের মাধ্যমে ঘাটাঘাটি অনেক সরজমিনে দেখে আমি এখন আল্লাহর রহমতে আমি একটা অরিজিনাল টাইগার মুরগির খামার করতে সক্ষম হয়েছি। আপনাদের অরিজিনাল বাচ্চা দিতে পারি, আপনারা যাতে প্রতারিত না হন। অরিজিনাল মুরগির খামার করতে আমার অনেক ইউটিউব দেখছি, অনেক খামার ভিজিট করতে হয়েছে। ইনকিউবেটর কেনার ক্ষেত্রে আমি অনেক চিন্তিত ছিলাম। ইউটিউব খুললে শত শত বিজ্ঞাপন দেখা যায়, কারটা নেব, কার ইনকিউবেটর নেব। অবশেষে আজকে আমি সাডেলিং ইনকিউবেটর কোম্পানি এসেছি। ওনারা দেশের সবচেয়ে পুরানো বড় প্রতিষ্ঠান, সবচেয়ে বড় প্রতিষ্ঠান। আজকে আমি এসেছি 1200 ডিমের একটা সেটার, 400 ডিমের একটা হেসার ক্রয় করতে, যাহার মাধ্যমে মুরগির ডিম হিসাবে প্রত্যেক 6 দিন পর পর 400 করে মাসে 5 বারে আপনাদেরকে 2000 মুরগির বাচ্চা দিতে পারিব কামনা করছি। কারো যদি অরিজিনাল সুস্থ সবল মানসম্মত টাইগার মুরগির বাচ্চা যদি প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনি যোগাযোগ করুন। আমার মোবাইল নম্বর 01794795501। আবারও বলছি 01794795501। কোনো খামারি যদি এসে সরাসরি বাচ্চা নেয় আমি খুশি হব। আমি ভাববো অরিজিনাল বাচ্চা দিতে আমি সক্ষম হয়েছি। দর্শক, আমার এখানে এসে সবচেয়ে ভালো লেগেছে, ইউটিউবে যেরকম দেখেছি সেরকমই আমি ইনকিউবেটর পেয়েছি। আরেকটা জিনিস ভালো লাগে, এমার্জেন্সি সুইচটা রয়েছে, মেশিন নষ্ট হলে ডিমটাকে আমরা নিরাপদে রাখতে পারি। পাশাপাশি বডির থেকে সবকিছু ভিন্ন।
এই 1224 ডিমের স্যাটার এবং আলাদা 408 ডিমের হ্যাচারের মাধ্যমে মুরগির ডিম হিসাবে প্রত্যেক 6 দিন পর পর 408টি করে মাসে 5 বারে 2040টি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই একই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন 3564 কোয়েল পাখির ডিম ঢুকিবে এবং সারা মাসে দুইবারে 7128টি কোয়েল পাখির বাচ্চা অনায়াসে ফোটাতে পারিবেন। এই ইনকিউবেটরটির মূল্য আমরা 75,000 টাকা ধার্য করে থাকি। আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম করা যেতে পারে।
বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে, ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন? জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ, ইনকিউবেটরটি অন্য ধারায় চলতে থাকিবে।
চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে 30 এম্পিয়ার রিলে। আর আমাদের যে রিলে, আমরাও তো চায়না থেকে এনেছি। চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো ওয়ে নেই, পার্টস পরিবর্তন করিতে পারে। আমাকে প্রায় প্রশ্ন করেন যে বাপ্পি ভাই, মেকারবিহীনভাবে কিভাবে রিলে পরিবর্তন করা যায়। মোটা দুইটি তার রয়েছে, এই রিলেরও দুইটি মোটা তার রয়েছে। এখানে তারের কালার কোনো ব্যাপার নয়, অর্থাৎ এখানে দুটি তার লাগিয়ে দিবেন এই রিলের এবং এই চিকন রিলের দুইটি তার এখানে সংযোগ করে দিলেই রিলে পরিবর্তন হয়ে যাবে।
যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ 5 থেকে 6 বছরের বেশি যায় না, বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে 0.75 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় 1.5 ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ারগুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে 3 থেকে 12টি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে 10 বছরে ডিস্ক হিউমিডিফায়ারগুলো সর্বোচ্চ 1500 থেকে 2000 টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন পড়ুক না কেন কোনো সমস্যা নেই। ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, EI এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। 19,200, 38,400, 57,600 এবং 1,15,200 ডিমের সেট।